আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মা বাগিনা বস্ত্র বিতান ত্রিপল সেভেন থেকে দারুণ একটা কালেকশন নিয়ে। আজকে নিয়ে আসছি কিন্তু একদমই নতুন সেট সেট কালারের বুটিক্সের কালেকশন, ঠিক আছে? আর কাপ্তান, এছাড়াও কিন্তু চায়না কটনের কালেকশন গুলোও নিয়ে আসছি একদমই অফার প্রাইসে। এই যে দেখেন প্রথমে কত সুন্দর চায়না কটন, যেটা আমরা কে বলতেছি চায়না কটনের কালেকশন গুলো নিয়ে আসছি। প্রিন্ট গুলো জাস্ট দেখেন, আর রন্নার print wow print, wow wow. আর সালোয়ার গুলো কিন্তু থাকতেছে পিওর সুতি আড়াই গজ করে। এগুলোর কালার আছে, কালার গুলো আমরা খুলে দেখাই দিব। ভিডিওটা একটু বড় হইতে পারে, সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এর মাঝে কিন্তু দুইটা কাপ্তান কালেকশন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। যার লাগবে সেটা ভিডিওর মাঝখানে দিতে পারি, শেষেও দিতে পারি। যে যে কাপ্তান নিতে চান সে অবশ্যই ভিডিওটা শুরুটা পুরোটা দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। দেখেন কালেকশন জাস্ট, এই যে দেখেন এই ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর কিন্তু। রন্নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো রন্নার প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এই প্রিন্টে কিন্তু ভাইরাল, যার লাগবে এগুলো দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দিবেন। আর এগুলোর কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচশো টাকা। এই ভিডিওর কালেকশন যা দেখবেন সব থাকবে মাত্র পাঁচশো টাকায়। দেখেন ওয়াও কালেকশন, ওয়াও অফার, মা ভাগিনা বস্ত্র বিতান মানে আগুন। এই যে দেখেন সেই আগুনের ঝলকি গুলো দেখেন, ফুলকি দেখেন, তাইলেই বুঝতে পারবেন। এই যে এই কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো না সেটাই দেখেন আপনারা, আমি কেন এত ওয়াও বলি। কালার কম্বিনেশন, প্রিন্ট সবই কিন্তু সুন্দর, আগুন বরাবর। এটাই হচ্ছে আজকের এই যে আপনার হচ্ছে চায়না কটন কালেকশন যেগুলো ছিল সেগুলো লাস্ট কালেকশন। এরপরে কিন্তু থাকতেছে বুটিক্স, একদমই বুটিক্স, দিল্লি বুটিক্স যেটাকে বলে, দিল্লি বুটিক্সের একদমই লাক্সারিয়াস কালেকশন গুলা। এই যে দেখেন রন্নার প্রিন্ট দেখেন জাস্ট ওয়াও। এই যে এগুলো এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু সবগুলো দিল্লি বুটিক্সের, গলার কাছে খুবই সুন্দর করে স্টোনের কাজ, নিচেও কিন্তু ভরপুর স্টোনের কাজ থাকতেছে। আর রন্না থাকতেছে ফুল পাঁচ হাত। কালার গুলো আমি সামনে দিয়ে দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বুঝাই দিবেন আমাদেরকে। দেখেন আমি রন্না এই পাশে এক পাশে সাইড করে দিলাম। যে এটা একটা কালার, কত সুন্দর কালার দেখেন, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট প্রিন্ট গুলো দেখেন। আর রন্না কিন্তু সবগুলোরই ফুল পাঁচ হাত, নামাজি রন্না। এটার কালার আরেকটা আছে লাল, যে লালের ভেতরে চন্ডি প্রিন্ট, এটা কিন্তু আমাদের কাছে এক পিসই অ্যাভেলেবল আছে। যে নিবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যে আগে অর্ডার কনফার্ম করবে সেই কিন্তু পাবে। দেখেন কালেকশনটা জাস্ট দেখেন। আর এটা কিন্তু হাতের পার নিচের পার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর রন্নার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট কতটা সুন্দর।
এই যে এই কালেকশনটা দেখেন, ওয়াও কালেকশন, ব্লক প্রিন্টের উপরে গলার নিচে কাজ করা এবং প্যানেলের নিচেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন রন্নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, এবং ফুল পাঁচ হাত নামাজি রন্না। তারপরেও আমি অর্ধেকটা ফালাই দিয়ে দেখাই দিতেছি আপনার সুবিধার্থে। এই কম্বিনেশনটা দেখেন, এগুলা কি বলবো, দিল্লি বুটিক্স এর কালেকশন গুলো যে এগুলা যা করছে না একদমই ভরপুর। দেখো ভাই একটু কাজটা ক্লোজ থেকে দেখাই দাও, পুরা কাজটা দেখেন কত সুন্দর। এগুলাও কিন্তু থাকতেছে পাইকারি রেট মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পাচ্ছেন, বুঝতে পারতেছেন পাঁচশো টাকা কালেকশন এগুলা। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন এটাই তাদের জন্য হতে পারে সুবর্ণ সুযোগ। দেখেন কাঁথা স্টিচ প্রিন্ট, কাতান প্রিন্ট, দেখেন কত সুন্দর। এটার একটা কালার আছে ব্ল্যাক কালার, এই যে দেখেন ক্যামেরাতে দেখাই দিলাম ব্ল্যাক, এখানে ফালাই দিলাম তাহলেই বুঝতে পারবেন।
উল্টা কালার উল্টা দেখে দাও।
এই যে চন্ডি দেখেন, একদম হলুদ চন্ডি, কত সুন্দর। এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার। আর যার যেই দশ পিসই নেন না কেন আমাদের প্রোডাক্ট, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা কিন্তু রেড কালার, এটারই কালার, এটা কিন্তু আলাদা প্রিন্ট চন্ডির ভেতরে দেখাই দিলাম। এটা হচ্ছে ব্লু কালারের, ক্যামেরার কারণে হয়তো বা কালার একটু ডিপ বা হালকা আসতে পারে, সেটা আমি সেই জন্য কালার গুলোর নাম বলে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন কত সুন্দর, লেসটা কতটা সুন্দর দেখেন, এত সুন্দর কালেকশনও কিন্তু দিয়ে দিচ্ছি একদমই অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। দেখেন রন্নার নিচেও লেজ আছে, কত সুন্দর। এই যে ব্লকের এই কালেকশন গুলা, এগুলা কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে, এগুলা চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন আপনারা। দেখেন কালার কম্বিনেশন এবং নিচের কাজটা, গলার কাজটা দেখেন কতটা সুন্দর, পুরো ব্লক। তিন গজের ফ্রি সাইজের জামার ওড়না কিন্তু থাকতেছে, এই দেখেন কত সুন্দর।
তিনটা কালার দাও।
তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, এই যে এইটা দেখেন কতটা সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে নতুন আসছে প্রিন্টটা। দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডারটা নিয়ে আপনাদের আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন আসলে যত কালেকশন আছে এগুলো কালেকশন তো মনে করেন মাথা নষ্ট কালেকশন সবার, যারা ব্যবসা করেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। দ্রুত অর্ডার করবেন।
কালার হলো
তিনটা কালার, এই যে সবুজ কালার, আরেকটা আছে নেভি ব্লু কালার। এই যে দেখেন ব্ল্যাকটা খুলে দেখাই দিছি, যে লাল কালারটা দেখেন কতটা সুন্দর, আর রন্নার print wow print, wow wow.
দুইটা এইভাবে দেখে দিন।
এটার কালার আরেকটা আছে ব্ল্যাক, এই যে দিয়ে দিলাম এখানে। দেখেন যার যেটা লাগবে সুন্দর করে একটু স্ক্রিনশট দিবেন আমাদেরকে, যাতে আমরা বুঝতে পারি আপনি এই কালারটা চাচ্ছেন, আর কালারটা অবশ্যই বলে দিবেন।
দেখেন কত সুন্দর চন্ডি আর রন্না। ভাইয়া একটু রন্নাটা উপরে উঠাও, আমি ধরে দেখাই দিই রন্নাগুলো কেমন লাগে, ঠিক আছে? দারুন কিন্তু, দারুন। তিনটা কালারই দেখাই দিচ্ছি, এই যে দেখেন পেস্ট কালার, ব্রাউন কালার আর মিষ্টি কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর, অসাধারণ কালার। এই যে এই প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর, লেজের কাজটা ভাই দেখাই দিও, ঠিক আছে? আর রন্না মাল্টি কালারের ভেতরে এত সুন্দর ফিনিশিং দিছে, বলার বাইরে, হিসাবের বাইরে। দেখেন কত সুন্দর, এই যে দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর কালার ফিনিশিং। এই যে দেখেন, বলছিলাম ভিডিওর মাঝে দুইটা কাপ্তান দিয়ে দিব অফার প্রাইসে, একটা দিয়ে দিলাম, আরেকটাও দিয়ে দেবো ইনশাল্লাহ কোনো এক ভাগে। দেখেন এটা কিন্তু রন্নাটা কন্ট্রাস্ট কালার, দেখেন তাইলেই বুঝতে পারবেন, রন্না কিন্তু কন্ট্রাস্ট কালারের। আর এটা দেখেন, এটা রন্নাটা তো চন্ডি প্রিন্টের, রংধনু প্রিন্ট, ভাইরাল ট্রেন্ডিং। এই যে দেখেন, এই যে লাল চন্ডি প্রিন্টের মধ্যে কতটা সুন্দর। ক্যামেরাটা এক মিনিট বন্ধ করো। এই যে দেখেন ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এই এই ডিজাইনটার নাম দিছি আমি একটা মজার নাম, সেটা হচ্ছে পাম গাছ ট্রি, পাম ডিজাইন, পাম গাছের মতন অনেকটা কালেকশনের গাছটা। দেখেন কালার গুলো আমি দিয়ে দিলাম সামনে আপনাদের সুবিধার্থে, লাল এবং হলুদ এবং আপনার ব্ল্যাক, তিনটা কালার তিনটাই দেখাই দিলাম। এই যে দেখেন হানি বি প্রজেক্টের কালার একদম কত সুন্দর। রন্নাটা জাস্ট দেখেন না, কি বলবো, এগুলা রন্না মানে রন্নাই তো মনে করেন বিক্রি করা যাবে চারশো টাকা একটা। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট দেখেন জাস্ট। এটা ব্ল্যাক প্রিন্ট ছিল, এটা হচ্ছে রেড প্রিন্ট। আর একটা কালেকশন কিন্তু আমাদের আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এটাই আমাদের আজকের একটা লাস্ট কালেকশন, তার আগে আরেকটা, তারপর আরেকটা কালেকশন আছে, দেখাই দিচ্ছি। ক্যামেরা এক মিনিট যেন অবস্থা। এই যে দেখেন, এই যে দেখেন এই লাল চন্ডিটা কতটা সুন্দর। এটা কি মনে হয় আপনাদের? নিচের কাজটা ভাই একটু ক্লোজ থেকে দেখাই দাও, এমব্রয়ডারি কাজ, গলার কাজটা একটু দেখাই দাও কতটা সুন্দর। আর রন্না, আহারে নিজেরই কষ্ট লাগে এই প্রাইসে এই এই মালটা দিতে। দেখেন রন্নাটা দেখেন না একবার, দেখেন দেখেন ভালো করে দেখেন না ভাইয়া, ভালো করে দেখাও, এত সুন্দর কালেকশন, এটাও দিয়ে দিছি কিন্তু পাঁচশো টাকায়। এছাড়াও শপের যে কোনো কালেকশন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।